আজকের এই মারাত্মক ভিডিওটার মধ্যে যে ভয়ঙ্কর বিষয়টা কথা বলবো সেটা আরেকটা ফ্রড। এই ফ্রড কিন্তু বাইরে কোথাও নয়, এই ফ্রড ঘটেছে আমার চ্যানেলেই এবং সে আমার নাম কপি করে, আমার ছবি কপি করে, আমার চ্যানেলের সবকিছু নিয়ে প্রায় 2500 লোককে ধোকা দিতে চলেছে। আজ এই ভিডিওটা ভীষণ জরুরি হয়ে পড়েছে। তুমি যদি নতুন ইউটিউব ক্রিয়েটার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ ভবিষ্যৎ তোমার কি আসছে সেটা তোমার এই চ্যানেলটার এই বিষয়টা শিক্ষা নিয়ে তুমি বুঝতে পারবে। যদি তোমরা নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো চ্যানেলে, তাহলে এই ভিডিওটা থেকে শিক্ষা পাবে যাতে কোনোদিন এই পরিস্থিতির সম্মুখীন যাতে না হতে হয়। কোনো জায়গায় টাকা দেবার আগে সেই চ্যানেলে একবার Comment করে জানবে, স্যার কি ম্যাডাম আপনার কি চ্যানেল এটা, এখানে টাকা চাইছি আমি কি দেবো? আর তৃতীয়ত, যারা আমার প্রিয় রয়েছে, যাদেরকে ফ্যান বলা, যারা মেম্বার বলা, যারা তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, তার মধ্যে জানি না কেউ কখনো ওই চ্যানেলে রেখেছো কিনা, ফ্রড চ্যানেলটার মধ্যে নিজেদের নাম রেখেছো কিনা, তাদের অনুগ্রহ করে বলবো ইমিডিয়েট রিপোর্ট করে কোনো লাভ নেই। আমি এর মধ্যে কয়েকশো বন্ধুকে দিয়ে রিপোর্ট করিয়েছি, টেলিগ্রাম চ্যানেলটা বহাল তবিয়ত হয়েছে এবং সবচেয়ে মারাত্মক ঘটনা 800 সাবস্ক্রাইবার যেটা ছিল কয়েক মাস আগে, আজ সেটা 2200 সাবস্ক্রাইবার চলে গেছে এবং এই 2200 সাবস্ক্রাইবার মধ্যে যখন তখন যে কেউ ফ্রড হয়ে যেতে পারে, সেটা বুঝে শুনে এগোতে হবে। এবং আজকের ভিডিওটা তোমাদেরকে টোটালটা শেখাতে শেখাতে যাবে যে যে কোনো চ্যানেলে যে কোনো ক্ষেত্রে কখনো কোনো টেলিগ্রামে গিয়ে সেখানে টাকা দেবে না। আজকে এক মারাত্মক ভয়ঙ্কর ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে যে ইনফরমেশনটা নিয়ে সেটা হচ্ছে স্ক্যাম, এবং এই স্ক্যামটা, এই ফ্রডটা কিন্তু অন্য কারুর হয়নি, হয়েছে আমার চ্যানেলে। এবং আরো ভয়ঙ্কর ব্যাপার, কমাস আগে সেই পার্টিকুলার চ্যানেলটায় আমারই 800 সাবস্ক্রাইবার ছিল করে তারা সেখানে ইনভেস্টেড হয়েছিল, তারা সেখানে লিঙ্ক করেছিল এবং আজ আতঙ্কের সঙ্গে দেখলাম প্রায় 2200 সাবস্ক্রাইবার যুক্ত হয়ে গেছে।
আসুন প্রিয় বন্ধুরা, আজকে একটা দারুণ চ্যানেলকে দেখাতে চলেছি, যে চ্যানেলটা মারাত্মকভাবে ফ্রড তৈরি করে চলেছে এবং 2200 লোক কিন্তু এখানে আটকে পড়ে গেছে। এই 2200 লোক যারা এখানে রয়ে গেছে তাদের মধ্যে কতজন যে আগামী দিনে ফ্রড হতে চলেছে কেউ জানে না। আমি দেখাবো এরপরে দীপঙ্করের কথা পরে, আগে চ্যানেলটার সঙ্গে পরিচয় করিয়ে দিই, ভীষণ জরুরি। দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া, এই অসাধারণ ব্যাপার, এবং এই আমার ছবিটা কিন্তু কপি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটাকে কপি করেছে। যদি দেখেন ভালো করে লক্ষ্য করে দেখবেন যে কিভাবে সমস্ত ক্ষেত্রে কিরমভাবে কপি করে গেছে।
দীপঙ্কর রায় ভাই, আমাকে কিছু মনে করো না, মার্জনা করো, আমার তোমার নাম ঠিকানা সব জানাতে আমি বাধ্য হচ্ছি, কারণ এটা এমনই একটা ঘটনা যেটা শুধু একজনের স্বার্থ নয়। এই ভিডিওটা করার অনেকদিন আগে থেকে বানাবো বানাবো ভেবে কিন্তু থেমে গেছিলাম শুধু একটা জিনিস চিন্তা করে, এবং সেটা হচ্ছে কারোর ব্যক্তিগত ইনফরমেশন জানানো না। কিন্তু আজ যখন দেখলাম 2200 সাবস্ক্রাইবার, তাদের মধ্যে যে কোনো সময় যে কেউ এমনকি অনেকে ধোকা হতে পারে, সেই চিন্তাটা করার সঙ্গে সঙ্গে মনে হলো এটা বেশি জরুরি আমার পক্ষে একজনের ব্যক্তিগত ইনফরমেশন প্রকাশ করার থেকে, সেটা হচ্ছে বাকি 2200 জন লোককে বাঁচানো। এই চ্যানেলটি তোমরা যারা দেখছো বা দেখতে চলেছো, নতুন পুরনো যারা কখনো আমার এই মুখটা দেখেছো কিংবা আমার কোনো ভিডিওকে পছন্দ করেছো বা মনে করেছো যে লোভ তোমাদের এই মাত্রায় চলে গেছে যে আমি টিপস দেবো এবং সেই টিপস নিয়ে তোমরা সপ্তাহে কেউ 50,000 টাকা 2 লাখ টাকা হবে, কারোর 1 লাখ টাকা 10 লাখ টাকা হবে, বা কারোর 10 লাখ 1 কোটি টাকা হবে, তাহলে কিন্তু এই মারাত্মক ভুল কাজটার মধ্যে
অদ্ভুত ব্যাপার দেখলাম, রেকর্ডিংটা কমপ্লিট হওয়ার পরে দেখলাম কোনোটাই কিন্তু আসেনি আমার কাছে। তাই জন্য এখন বুঝতে পারলাম একটা রহস্য, সেটা হচ্ছে এরা কোনো মতে ভিডিও করতে বা স্ক্রিনশট নিতে দেবে না। সেই জন্য বুঝতেই পারছো চ্যানেলটা দেখে এইখানে আমার ছবি দেওয়া এবং সঙ্গে সঙ্গে বেস্ট ইনভেস্টর করে লেখা, কিন্তু আমি আরেকটা মোবাইল থেকে ছবি তুলে সেইখান থেকে ভিডিও তৈরি করছি। তোমরা বুঝতেই পারছো আরেকটা মোবাইল এখানে, এইবার ছাড়া উপায় নেই। দেখতে পাচ্ছ সামনের দিকে এইখানে দেখতে পাচ্ছ আমার ছবি দেওয়া রয়েছে এবং পাশে বেস্ট ইনভেস্টার গুরু সবচেয়ে আতঙ্কের জায়গা তৈরি করেছে। 2200 সাবস্ক্রাইবার কিন্তু এখানে আটকে পড়ে রয়েছে এবং এদের ভাগ্য যে কি আছে সেটা আমি জানি না, কিন্তু এদের মধ্যে কতজন যে আটকে রয়েছে, কতজনের যে কি পরিস্থিতি পরিণাম হতে পারে সে খবরটা কেউ আমরা জানি না। কি মারাত্মকভাবে কাজ করে চলেছে দেখতে পাচ্ছ প্রতিদিন। এই হচ্ছে আজকের দিন, এইভাবে চালিয়ে যাচ্ছে। শুরু হচ্ছে আজকের দিন গুড, প্রতিদিন এ কিন্তু এই কাজ করছে, আমার নাম নিয়ে, আমার চ্যানেলের নাম নিয়ে গুড মর্নিং জানাচ্ছে, প্রফিটেবল ডে জানাচ্ছে এবং ক্রিপ্টোর ওপরও কাজ করছে। এই লিঙ্কগুলোতে ক্লিক করলেই কিন্তু কাজ হয়ে যাবে। লক্ষ্য করে দেখো কিভাবে 1 লাখ থেকে 50,000 টাকা যদি জমা করে তাকে 2.5 লাখ টাকা দেবে প্রথম সপ্তাহে, পরের সপ্তাহে দেবে আরো 2.5 লাখ, তারপরের সপ্তাহে আরো 2.5 লাখ, তারপরের সপ্তাহে আরো 2.5 লাখ, টোটাল 10 লক্ষ টাকা তাকে দিয়ে দেবে। ঠিক এইভাবে এইভাবে কিন্তু কাজ করে চলেছে মারাত্মকভাবে। এবং 1 লাখ দিলে সে কত পাবে? 20 লাখ টোটাল পাবে, 2 লাখ দিলে পাবে 40 লাখ, 3 লাখ দিলে পাবে 60 লাখ। কিভাবে ধোকাদারি করে চলেছে এবং সেখানে সমস্ত ফলস পেমেন্টগুলো দেখাচ্ছে। দেখো এই পেমেন্টগুলো দেখতে পাচ্ছ কিভাবে এরা কিন্তু কপি করতে দিল না আমাকে, আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তোমরা দেখেছো আমি কিছুটা এ করে ছেড়েছিলাম। লক্ষ্য করে দেখো এখানে কিরকম লেখা আছে। আমি বারবার কিন্তু এদের নামে রিপোর্ট করেছি, রিপোর্টে কোনো কাজ হয়নি। কেউ 85,000, কেউ 80,000, কেউ এই সেই সমস্ত রকমভাবে কিন্তু এইভাবে এইভাবে ওরা কাজ করছে, এরকমভাবে কিন্তু কাজ করে চলেছে। লক্ষ্য করে দেখো প্রতিবার কিভাবে কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে, কত কত নাম নিচ্ছে এবং এরকম এরকম ভাবে সমস্ত কিছু ফ্রড করছে। এইখানে সমস্ত কাছে নিয়ে গেলে দেখতে পাওয়া যাবে কিভাবে কিভাবে কতজন লোককে এই সমস্ত UPI number, false UPI number, payment details, Neeraj Sahu ব্যাংকের নাম দিয়েছে, ট্রানজাকশন আইডি নাম্বার দেওয়া, সব ফ্রড, সব ফলস। কিভাবে মানুষকে ইউটিআর নাম্বার, সব থেকে একটা নাম্বার জেনারেট হয়, নাম্বারটা পেমেন্ট হওয়ার পরে সেই নাম্বার জেনারেট হয়, সেই নাম্বারটা, ফোন পে সাপোর্ট, সমস্ত কিছু কিন্তু এইভাবে এইভাবে ধোকা দিয়ে চালিয়ে যাচ্ছে ওরা। কি মারাত্মকভাবে কাজ করছে, ট্রানজাকশন সাকসেসফুল দেখিয়েছে, এইভাবে মারাত্মকভাবে কাজ করছে। আমি দেখাবো কিভাবে দীপঙ্কর রায় ওর কিভাবে ঠকেছে, কিভাবে ওর একভাবে ওই টাকার লোভে কি কাণ্ডটা হয়েছে। আমি ওর নাম ঠিকানা অত আনতাম না সামনে, সকলের সামনে, কিন্তু আজকে যখন দেখলাম এই 2200 জন লোক আটকে পড়ে গেছে, যেখানে আগে 800-900 ছিল, তখন আমি আতঙ্কিত হয়ে গেলাম যে ভাবলাম যে সকলের স্বার্থের জন্য যদি একজন স্বার্থ ক্ষুণ্ণ হয়, এবং দীপঙ্কর ভাই কিছু মনে করো না, তুমি স্কুল টিচার আমি শুনেছি, এবং আমি এটাও শুনেছি তুমি বাড়ি নদিয়াতে এটসেট্রা, তুমি আরেকজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছো, সবই জানি, কিন্তু এখন শেষ হয়ে যাওয়ার পরে আর কান্নাকাটি করে কোনো লাভ হয় না বন্ধু। এই ঘটনাটাই ঘটেছে এখানে, তোমার ক্ষেত্রেও তাই একই ঘটনা। এইবারে এখন উপায় কি? এইরকম চলছে, পুরো জায়গা জুড়ে স্ক্যাম করে গেছে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং সবথেকে দুঃখজনক ঘটনা দেখবে এখানে নিজে লিখে রেখেছে stay in the channel for at least 1 week to check the performance, তারপর হাসি মুখ, আবার ডিসক্লেমার দিয়ে রেখে দিয়েছে যাতে কিনা কেউ ধরতে না পারে। যখন চ্যানেলটার মধ্যে আমরা একাধিকবার ইয়ে করার চেষ্টা করেছিলাম, রিপোর্ট করেছিলাম, কিচ্ছু লাভ হয়নি। Trade views are based on our analysis and for educational purpose only. We are not responsible, ভাবো, we are not responsible for any kind of losses. Kindly consult your financial advisor before trading. বুঝতে পারছো কোথায় গিয়ে দাঁড়িয়েছে ব্যাপারটা, কি মারাত্মকভাবে? এবং সেখানে ইনভাইট লিঙ্ক টিঙ্ক সব রেখে মিডিয়া ফাইল সব কিছু করে রেখেছে। এবারে তুমি একে ধরবে কি করে? এতে ধরার কোনো রাস্তা নেই। দেখো 2233, কিছুদিনের মধ্যেই প্রায় 150 জন বেড়েছে কয়েকটা দিনের মধ্যে। মানে কিভাবে মানুষ পতঙ্গের মতো পড়ছে আমার সাবস্ক্রাইবার, এবং কিভাবে ধোকাদারি হচ্ছে, কিভাবে হচ্ছে, মানুষের লোভ যে কত ভয়ঙ্কর জিনিস সেটা এইগুলো দেখলে বুঝতে পারবে। লক্ষ্য করো আমার ছবি, একদম আমার ছবিটা কাট করেছে প্রথম দিকের ছবি, সেই ছবি নিয়ে এরকম এত বড় ব্যবসা। ঠিক এরকমই প্রথম দিকের আমার ভিডিওতে এই জ্যাকেটে এই জামাতে একদম ছবিটাও পর্যন্ত কপি করার, নামটা কপি করে রেখেছে, কিন্তু কিছু করার উপায় নেই, কিছু বলার উপায় নেই। আমার সামনে থেকে মানুষকে ধোকা দিয়ে টাকাগুলো নিয়ে নিয়ে যাবে, কিন্তু আমরা কেউ কিছু বলতে পারবো না, কেউ কিছু করতে পারবো না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা আমাদের সকলের কাছে। এর থেকে বাঁচার উপায় কি? আমি এর পরে উপায়ের কথা বলবো। এর থেকে কিভাবে কিভাবে বাঁচবে, কি করা যায়, কি করা যেতে পারে এর থেকে উদ্ধার পাওয়ার জন্য। কত অজস্র মানুষ ঠকে যাচ্ছে প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে। এই কারণেই টেলিগ্রাম চ্যানেল ভয় পাই। একদিন আমি টেলিগ্রাম চ্যানেলে বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তারপরে টেলিগ্রাম পুরোপুরি ছেড়ে দিয়েছি, এই একটাই কারণ। এত ধোকাদারি এই জায়গা জুড়ে চলছে, এত সাংঘাতিক। এবং যারা যারা বড় বড় হয় তাদেরই ফ্রড চ্যানেলকে ফ্রড করে, ছোটখাটোদের করে না। এর কিন্তু বড়দের সবসময়গুলো নকল করে। এরা জানে যে এদেরকে দিয়ে করলে এদের দিয়ে ভবিষ্যতে অনেক পাওয়া যেতে পারে, বিশেষ করে যারা বিশ্বাস করে। এবং বিশ্বাসটাকে কাজে লাগিয়ে এসব অসৎ লোকগুলো কিরম ভাবে কাজ করে যাচ্ছে শুধু দেখলে অবাক লাগে। কতগুলো ছবি দিয়ে দিয়েছে, দিয়ে এই কাজ করেছে। এবার চলো আমরা যাই পরবর্তী অধ্যায়, আমরা দেখে নিই একটু একটু করে কি অবস্থা, দীপঙ্করের ডিটেলসটা বুঝি আমরা, কিভাবে ধোকা খেয়েছে, কি অবস্থা দাঁড়িয়েছে। বলছে কিডনি বিক্রি করার পরিস্থিতি চলে গেছে, সব টাকা দিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে শুষে নিচ্ছে, নিংড়ে নিচ্ছে সেই মাকড়সার মতো।
কখনো কোনো চ্যানেলে টাকা নিয়ে কাউকে কোনো টিপস দেই না, আর এগুলোকে প্রচন্ড ঘৃণা করি। এই ভিডিওটা আমি অন্যভাবে প্রকাশ করছি আজ থেকে 6-7 মাস আগে, কারণ অনেক কিছু রাগ ঢাক করে, কিন্তু আজ প্রকাশ করছি সবকিছু বলে, প্রমাণ দিয়ে, কোনো গল্প দিয়ে নয়।
800 সাবস্ক্রাইবার যেখানে ছিল আজ সেটা 2200 সাবস্ক্রাইব পরিণত হয়েছে এবং 2200 সাবস্ক্রাইব ভাগ্য আগামী দিনে কি হবে আমি জানি না। দীপঙ্কর রায় আজ থেকে 9 মাস আগে আমাকে মেল করেছিল, আজ আমি জানি না সে কোথায়। যখন সে মেল করে তার আগে সে বলেছিল আমি আপনাকে খুব শ্রদ্ধা করি, প্রচন্ড অন্ধের মতো ভালোবাসি, এবং তারপরে একদিন আমাকে মেল করে জানালো যে আমি 50,000 টাকা জমা করে ফেলেছি। 50,000 টাকা জমা করেছে কোথায়? বললো আপনার টেলিগ্রাম চ্যানেলে। কি করে জমা করেছো? আমি তো কখনো বলিনি। বলছে স্যার আপনারই তো ছবি দেখলাম, আপনার ছবি দেওয়া, আপনার কথা, আপনি গুড মর্নিং জানাচ্ছেন প্রতিদিন, এবং আপনি বলছেন যে এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে 50,000 টাকা জমা করলে 2 লক্ষ টাকা পরিণত করে দেবেন। আমি স্কুল টিচার, আমার বাড়ি নদিয়াতে, আমি এই চিন্তা করেছিলাম যে আপনি তো রয়েছেন, আপনি ভরসার হাল। কিভাবে স্ক্যামাররা কি মারাত্মকভাবে প্রথমে দেখায়, আজকের ভিডিওর মধ্যে দেখাবো প্রথম অংশে স্ক্যামাররা কিরকম ভাবে কাজ করে, কিভাবে আমার ছবি নকল করেছে, কিভাবে আমার কথা নকল করেছে, কিভাবে বাংলায় বলছে যারা বাঙালি নয়, বাংলাগুলো দেখবে, তারপরে কিভাবে টোপ ফেলছে একটার পর একটা। 2200 লোক কোথা থেকে এলো, এই প্রশ্নটা সবসময় জাগছে। হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমার তৈরি হওয়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি যেন চ্যানেলটা আরো ওদের বাড়ছে। তার মানে কি হোয়াটসঅ্যাপ গ্রুপের লোকেরাই কি চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করছে? এবং শুধু সাবস্ক্রাইব নয়, হয়তো ভিডিওর পরে জানা যাবে, একটা একটা করে তোমরা সব নিচে কমেন্টে লিখবে আমি যেটা বলছি সেটা সত্যি না মিথ্যা, এবং কতজন লোক এর মধ্যে তোমরা আক্রান্ত হয়েছো। আমার কিছু কিছু করার নেই, কারণ আমি নই, আমি জানি অপরাধ আমার নয়, কিন্তু তবুও অপরাধ বোধ লাগছে একটা কারণে, কারণ চ্যানেলটার ছবিতে আমার, এবং যেভাবে আমারগুলো কপি করে এরা এই দুষ্ট চক্রটা মারাত্মকভাবে কাজ করেছে। সবচেয়ে বড় কথা এগুলোর থেকে আমি এর আগেও নিজে এবং অনেককে দিয়ে রিপোর্ট করিয়েছিলাম, টেলিগ্রাম কোনো মতে এতে গ্রাহ্য করছে না, এরা ফ্রড করেছে। আমি লিখেওছি পিছনে এই কথাটাই যে এরা ফ্রড করেছে মারাত্মকভাবে, এবং সেই ফ্রডের বলি কতজন হয়েছে আমি সেটা জানি না। আজকের ভিডিওর মধ্যে চলো প্রথম অংশে দেখাবো আমরা কিভাবে কে কে ফ্রড হলো, দীপঙ্কর কিভাবে ফ্রড হলো, তাকে কিভাবে টোপ ফেলা হলো, তাকে লাস্টে বলা হলো এই টাকাগুলো যে তোমার দেওয়া হচ্ছে টাকাগুলো শেষে কিন্তু তোমাকে আরো দিতে হবে। সেখানে আটকে গেল দীপঙ্কর, বললো না আমি আর দিতে পারবো না, আমি কি কিডনি বিক্রি করে টাকা জোগাড় করবো? বললো বন্ধু বান্ধব যার কাছ থেকে ধার করো। পাগল হয়ে গেল ছেলেটা, বারবার আমাকে মেল করলো, আমি স্যার কি করবো, কি করা উচিত তাহলে এখন?
দীপঙ্করের যে কথা যদি বলি, এখানে ও যোগাযোগ করলো অনেক পরে। দীপঙ্করের ঘটনাটা হচ্ছে হঠাৎ করে একদিন 8ই সেপ্টেম্বর 2024 এই সময় দিয়েই আমার কাছে জানিয়েছিল এবং সেই সময় আমাকে বলেছিল এই লিঙ্কটা কি আপনার টেলিগ্রাম চ্যানেলের? তা আমি তার উত্তরে বলেছিলাম না, এইটা আমার চ্যানেলের নয়। তখন একদম আমার উত্তরটা দেখো একদম না। তারপরে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে নাকি জিজ্ঞেস করলো, তারপরে লিখেছে ভীষণ শ্রদ্ধা হয়, সব ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার। এরপরে যে ঘটনাটা ঘটেছে সেই জায়গাটা আমি সোজা নিয়ে চলে যেতে চাইছি। সেখানে কি মারাত্মক কাজ করেছে এবং সেখানেও ছবি তুলে আমাকে দেখাচ্ছিল সেই সময়তে।
আজকে আমি এই ভিডিওটা কিন্তু এর আগেও করেছি, কিন্তু ওর নামটা তখন বেশি করে প্রকাশ করিনি, ঠিকানাটা প্রকাশ করিনি। কিন্তু দেখতে পাচ্ছ কিরমভাবে টোপ ফেলেছে। এই টোপটা ও স্ক্রিনটা শটটা দেখেছে এবং দেখার পরেই তখন দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার সংখ্যা কত, এর মধ্যে সাবস্ক্রাইবার 2000-এর বেশি কিন্তু হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো ভাগ্য দীপঙ্কর, দীপঙ্কর শেষ পর্যন্ত টাকাটা দিয়ে দিল। ও ওর স্ক্রিনশট পাঠিয়েছে, নাম দেখো কি লিখেছে, ট্রেড সৌম্য, সৌম্য বানানো ভুল, SOUMY এর জায়গায় যেহেতু বাঙালি নয় SOUMMO করে দিয়েছে। এবার লক্ষ্য করো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 50,000 টাকা একটা লোক দিয়ে দিল শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে। ট্রানজাকশন আইডি দেখো, এই ট্রানজাকশন আইডি, এবং সত্যি সত্যি এই টাকাটা কিন্তু দীপঙ্কর পাঠিয়ে দিয়েছিল এবং তারপরে দেওয়ার পরে তার মাথায় হুঁশ হয়েছে যে টাকাটা সে দিয়েছে। মানে ভাবতে পারো একটা মানুষের লোভ কোথায় গেলে। আমি কেন এই কথাগুলো বলছি, লোভ মানুষের শ্রদ্ধা হয়, ভক্তি হয়, সব ঠিক আছে, শ্রদ্ধা ভক্তির সঙ্গে নিজস্ব বুদ্ধিটাও অ্যাপ্লাই করা দরকার। উনি স্কুল টিচার, টাকার লোভ প্রচন্ড হট করে কি করে এলো বুঝলাম না। যাই হোক, লোভ হয়তো মানুষের যে লোভ হয় বারংবার, আমি একটা জিনিস তোমাদের বলেছি, এর আগেও এতগুলো ফ্রড নিয়ে ভিডিও করেছি, লক্ষ্য রাখবে যারা শিক্ষিত মানুষ বেশি হয় না, যারা একটু বেশি জানে না, তাদেরই কিন্তু ফ্রডগুলো বেশি হয়। আমি দেখেছি যারা একদম অজ্ঞ তার থেকে বেশি যারা অতি শিক্ষিত তাদের ক্ষেত্রে ফ্রডগুলো হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আমি আসছি পরের জায়গায়। দেখো স্ক্যামাররা কিরমভাবে কাজ করে, এটা থেকে শিখতে পারবে। একটু একটু জিনিসগুলোকে দেখাই ছোট ছোট করে, যেটুকু দেখানো চায়, যেটুকু দেখালে খুব বেশি ক্ষতি হবে না দীপঙ্করের, সেটুকু বলতে চাইছি। আমার আসল 50,000 টাকা আগে পাঠিয়ে দিন, তারপর আপনার যতটা লাগে দিয়ে দেবো। অর্থাৎ এইখানে কথাটা কিন্তু দীপঙ্করের কথা। দীপঙ্কর 50,000 টাকা দিয়ে দিয়েছিল, দেওয়ার পরে হুঁশ হয়েছে। তো আমাকে যখন ফোন করে আমি বলছি খবরদার একদম না, আমি নই। তখনও এখন ও বলছে আমার 50,000 টাকা আমাকে ফেরত দিন, তারপরে যা লাগে দেবো, বা আসল 50,000 টাকা দিন, কেন আসলটা কিচ্ছু দিচ্ছে না। এক সপ্তাহ পার হয়ে গেছে। যতটুকু আমার মনে হচ্ছে, যদি দীপঙ্কর যদি থেকে থাকো, যদি সত্যি এখনো ভিডিওটা দেখো, তুমি ডিটেলসে আরো ভালো করে ওদের সবাইকে বোঝাতে পারবে যে কিভাবে কাজটা হয়েছিল। আমি যতটা তোমার কাছ থেকে বুঝেছি, আমি সেই কথাটুকুই শুধু এখানে বোঝানোর চেষ্টা করছি। 50,000 টাকা প্রথমে দিয়ে দিয়েছিল, তারপরে মনে অপেক্ষা করেছে, টাকাটা আসেনি। পরের সপ্তাহে যেখানে ওর ডবল আসার কথা ছিল, 50,000 টাকাতে 1 লক্ষ টাকা, 25,000 50,000 50,000 করে দিয়ে দেবে, ডবল ডবল করে 4 সপ্তাহে এত লক্ষ টাকা দেবে। যাই হোক, এসব নোংরামোগুলো ছিল। তার উত্তরে আবার ও লিখেছে, আপনি কি আপনার আমানত করতে প্রস্তুত, অর্থাৎ আবার কোনো ইনভেস্টমেন্ট করতে। তখন দীপঙ্কর লিখেছে আমি আমার টাকা পেয়ে তারপর আপনাকে পাঠিয়ে দেবো, এসব কিছু বলেছে। এবার আসছি আরো কথাতে।
ও স্ক্রিনশট পাঠিয়েছিল, এইভাবে ডিপোজিট করার জন্য আমাকে আপনাকে বিশদ বিবরণ দিতে হবে, পাঞ্জাব ব্যাংকের নাম্বার টাম্বার সব দিয়ে দিয়েছে, এই নাম্বারই টাকাগুলো সব পাঠিয়ে দিয়েছে লোকটা। কিছু বলার নেই আর, যা ভেবেছে ঠিক তাই। এই পে আউটের কথা বলছে, ইনভেস্ট করেছি, আজ পে আউট হওয়ার কথা ছিল, কিন্তু আবার টাকার ডিমান্ড করছে। তার মানে এইগুলো আমাকে একবারও বলেনি, পে আউট তো দূরস্থান, আমি ইনভেস্ট করে তখনও বলেনি, পে আউট হয়ে গেছে তারপরে আমাকে জানাচ্ছে 9 তারিখে, অর্থাৎ 9 তারিখেই আমার সঙ্গে কিন্তু কথা, তার মানে 9 তারিখেই আমার সঙ্গে একদম তাই, 9 তারিখেই সমস্ত কথা চলছে। 8 তারিখে কথা হয়েছে, 8 তারিখ কথা, এবার 8 তারিখ করার পরে 9 তারিখেই দেখেছে, এবং তারপরেই এত বড় কাণ্ড। দীপঙ্করকে আর কিছু বলার নেই, এ লিখেছে আপনার এখন দরকার, শ্রদ্ধা হয় শ্রদ্ধা, হেন তেন কিছু বলুন, আর এখন বলে কি হবে, সব শেষ, আর এগুলো বলার তো কোনো মানে নেই, আর এখানে বলে কিছু হবে না, বিষয়গুলো দেখবেন। আমি প্রথমে বুঝতেও পারিনি যে এভাবে এ করা যায়, তারপরে দেখলাম সত্যি সত্যি টাকা পাঠিয়ে দিচ্ছি, সেটা পাঠাচ্ছি, এই অ্যাকাউন্ট টাকা দিয়েছি সেটা স্ক্রিনশট পাঠাচ্ছে, এবং সেই সব স্ক্রিনশট দিয়েছে এখানে, এবং এইভাবে পাঠিয়েছে। এইটা থেকে শেখো, 50,000 দিয়েছি, দাদা আমাকে হেল্প করুন এটসেট্রা, ভিডিও পোস্ট করলেন, শ্রদ্ধা বাড়লো, সব ঠিক আছে। আমি কি এখন ব্যাংকে কমপ্লেন করব ওই অ্যাকাউন্টের বিরুদ্ধে? টাকাটা চলে যাওয়ার পরে এইসব কথাবার্তা শুরু করেছে উনি। এরপরে কি করা উচিত এই অবস্থায়, তোমরা কি মনে করো, তোমাদের কি মনে হয়? টাকাটা চলে যাওয়ার পরে এতদিন বাদে উনি বলছেন এবারে আরো টাকা চেয়েছে, তখন দীপঙ্কর লিখছে আমি কি কিডনি বিক্রি করে টাকা জোগাড় করব, এটাও লিখেছে এখানে। বলছে আমি তোমাকে তোমার বন্ধুদের কাছ থেকে ধার নিতে বলেছিলাম, কারণ অবিলম্বে আপনি কমিশন ফি প্রদান করলে আপনি আপনার লাভ তুলে নেবেন এবং ফেরত দেবেন। বুঝতে পেরেছো কি অবস্থা, কি ভয়ঙ্কর ব্যাপার। প্রথমে টাকা নেবে, অল্প টাকা, তারপর তার উপর টোপ ফেলবে, বাকি টাকা দেবে না, আরো দাও তবে তোমায় দেবো, আরো দাও তাহলে তোমায় দেবো। আর আমি সঙ্গে সঙ্গে ওকে কিন্তু না করেছিলাম, এবং এই কথাটাও দেখবে আমি বলার চেষ্টা করেছিলাম, তারপর তুমি আর যা হয়ে গেছে হয়ে গেছে, আর একটি টাকাও তুমি দেবে না। আমি ব্যাংকে কমপ্লেন করে দাঁড়াবো, ব্যাংক কোনো লাভ নেই, ব্যাংক কিচ্ছু করবে না, ওর কাছে তোমার টাকা 50,000 কেউ এভাবে নষ্ট করে, এত লোভ, আমার কষ্ট হচ্ছে, এবারও তোমাকে খেলাবে, আর কোনো টাকা নয়, আর কোনো টাকা এক টাকাও দেবে না, মনে রেখো কিন্তু টাকা দেবে না, এমনকি যদি এরপর আরো টাকা দাও সেটাও চলে যাবে, যা গেছে ভুলে যাও। এরপরে বলছে অ্যাকাউন্ট কমপ্লেন করার জন্য ব্যাংকে যাওয়ার কথা এটসেট্রা, এইভাবে ওকে আমি অ্যাডভাইস দিয়ে গেছিলাম, কিন্তু সবকিছু যা বলেছি বলেছি ইমিডিয়েট যাও, একদম ওর অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেবে, নাহলে বাকি টাকাও তুলে নেবে। সকাল 10টার মধ্যে কাগজ রেডি করো, জেরক্স স্ক্যান সমস্ত চিঠি রেডি করো, সব ডেট মেনশন করো, ব্যাস। তারপর আর কিভাবে আইনি পরামর্শ পাবো, আর কিভাবে সব কথা শুনে। সবশেষ
যে ভুলটা তোমরা বারবার করো, কোনো মতে বলে বোঝানো যায় না যে কথাটা, সেটা হলো যে তোমরা কেন একটা সাধারণ জিনিসকে বুঝতে পারো না যে এইভাবে হয় না, লোভ নিয়ে কখনো বাঁচা যায় না। এত বছর আমার সঙ্গে থাকার পরেও তোমাদের এই ভুলটুকু কি করে হয় কে জানে। খুব খারাপ লাগছে দীপঙ্করের জন্য, জানি না ও আর মেলও করে না, আর 6-7 মাস হয়ে গেল কোনো কমেন্টও দেখি না। আমি জানি না ও ভিডিও দেখছে এখানে, দেখছে কি দেখছে না, শেষটা ও হয়তো বলবে শেষ অংশ কি করেছে কি করতে পারিনি, কিন্তু আমি এই কথাটুকু শুধু বলতে পারি, আর এই 2200 সাবস্ক্রাইবার আইডেন্টিফাই করে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলটা, অনুগ্রহ করে কোনো রকম রিপোর্ট করেও কিচ্ছু করতে পারবে না, এটাকে অ্যাভয়েড করো। এবং যতজন তোমার পরিচিত আছে যারা মনে করছে এই মুখটার উপর ভরসা করে, এই লোকটার চ্যানেলটার উপর ভরসা করে অন্ধের মতো টাকা জোগান দেওয়া যায়, তাদের উদ্দেশ্যে বলি, অনুগ্রহ করে হাত জোর করে বলছি তাদের উদ্দেশ্যে, অনুগ্রহ করে কোথাও কোনো চ্যানেলে একটি টাকাও দেবেন না। যদি আমি নিজে থেকে বলি পোর্টফোলিও অ্যানালিসিসের জন্য 200-500 টাকা দিন, সেটা আলাদা, সেটা একটা গুরু দক্ষিণা, সেটা কখনো 20, 25, 50 হাজার টাকা নয়। কোনো দিন কোনো টিপস নিয়ে কাউকে একটি টাকা দেই না। আপনারা জানেন না হয়তো, প্রচুর আমার সঙ্গে আজ না বিগত বছর কয়েক ধরে বড় বড় কোম্পানিরা প্রমোশন দেওয়ানোর জন্য শুধু দুটো কথা আমাকে দিয়ে বলানোর জন্য ওই চ্যানেলে দুটো কথা আমি শুধু বলে দেবো, কোম্পানির নাম আর কোম্পানিটা কি কাজ করে, শুধু এই দুটো কথার জন্য তারা যত টাকা চাই দিতে রাজি আছে, কিন্তু আমি রাজি নই। আজ পর্যন্ত এমন দিনও গেছে, আমি বলা উচিত কিনা জানি না, এই চ্যানেলটাকেও পর্যন্ত মনিটাইজেশন বন্ধ করে দিয়েছি অক্টোবর 24 থেকে, তাদেরই সমস্ত কৃতিত্ব কারোর হতে পারে, ভেবেছে এবারে বোধহয় তাদের নামে বলবো আমি, কিন্তু যদি কোনোদিন খাবার নাও জোটে তাও আমি তবুও এই কোনো প্রমোশন করব না যতক্ষণ আমার ভিতরের সঙ্গে না মেলে। আমি এরকম না কখনো কারোর কাছ থেকে একটি টাকাও ঠকাবো। আমি আর এইভাবে আমি বাকিটুকু সময় এইভাবেই আমি কাটিয়ে যাব, এটাই আমার চ্যালেঞ্জ। তাতে যা হয় হবে, কিচ্ছু অসুবিধা নেই। এই সম্পূর্ণ চ্যানেল কিন্তু সম্পূর্ণ ডিমনিটাইজ, একটি অ্যাডভার্টাইজমেন্ট কখনো দেখবে না চ্যানেলে, এবং আমি মনিটাইজেশন করব না। আসা যাক দীপঙ্করের মতো আর কোনো দীপঙ্কর যেন এই পরিস্থিতির শিকার না হয়, সেটা দেখা আমাদের কর্তব্য। দীপঙ্কর, আমি জানি না তুমি কোথায় আছো এখন, শুধু একটা কথা তোমার উদ্দেশ্যে বলার, তুমি স্কুল টিচার, লোভটাকে জয় করতে হবে। তুমি শেষে কি করেছো আমি জানি না, কিন্তু এরকম কাজ ভবিষ্যতে আর কখনো করো না।
শেষ কথার দিকে, এরকম পরিস্থিতি যদি তোমাদের হয়ে থাকে তাহলে তোমরা কি করবে, তাহলে কি করার আছে এরকম পরিস্থিতিতে? তাহলে একটা কথাই আমি শুধু বলতে পারি, প্রথম ঘটনা হচ্ছে এক নাম্বার যেটা প্রতিবারই বলি সে কথাই বলবো, যেটা গেছে আর এক টাকাও দেওয়া নয়। দ্বিতীয়ত ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে সেখানে কমপ্লেন করো। Second one, cyber crime department বলে একটা ডিপার্টমেন্ট রয়েছে, ওদের কাছে এফআইআর করতে অনলাইনে অথবা অফলাইনে তুমি সরাসরি উপস্থিত করো, সঙ্গে চিঠি এবং তোমার সমস্ত এই সব জেরক্স কপিগুলোকে নিয়ে, এগুলো সমস্ত কপি নেবে, তার সঙ্গে তোমার চিঠি নেবে এবং তোমার যে ফ্রড হয়েছে তার যে স্ক্রিনশট সেটা নেবে, সবকিছু নিয়ে প্রথম ঘটনা ওখানে গিয়ে বলছো, সেখানে কাগজপত্র নিয়ে সঙ্গে সঙ্গে সেই দিনই সেই মুহূর্তে ব্যাংকে দৌড়াও, ব্যাংকে গিয়ে সেখানে গিয়ে সমস্ত কাগজ সাবমিট করে তার একটা রিসিপ্ট কপি নিয়ে নাও যে আমি এগুলো সমস্ত রসিদ দিয়েছি।
এইবারে সঙ্গে সঙ্গে তোমার ব্যাংক অ্যাকাউন্টটাকে স্টপ করে দাও, ডেবিট রেস্ট্রিকশন, কেউ যেন টাকা তুলতে না পারে। কারণ ওরা যেই মুহূর্তে তোমার টাকা দেবে না, তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ক্লোনিং করে টাকা আদায় করা যায় কিনা, তোমার ব্যাংক অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করা যায় কিনা, সে ব্যবস্থা ওদের কাছে আছে। সেও ব্যবস্থা এত মারাত্মক, এখন তো আরো শক্তিশালী হয়ে উঠেছে, এই কাজ করতে পারে। তাহলে প্রথম কাজ 1 নাম্বার যেটা স্পষ্ট শুনে রাখো, কাজটা হচ্ছে কাউকে একটি টাকা দেওয়া নয়, যত তোমার পরিচিত লোকই হোক না কেন, সে যদি আমিও হয়ে থাকি একটি টাকাও নয়। যদি চাই ইউটিউব চ্যানেল হোক, ফোন হোক, সেখানে গিয়ে আমি বলবো 1 টাকা দাও, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু কোনোদিন পয়সা নিয়ে এই সব জিনিস কোনোদিন করবো না। আর কখনো যে হোক, সে যদি সত্যি করেও থাকে তবু তাকে দেবে না। এই জিনিসটাকে শিক্ষা নাও, এর থেকে, এই ভুল থেকে শিক্ষা নিতে হবে, না হলে কিন্তু তোমার শিখবে না। এটা সবে শুরু, এর পরের লেভেল জানো না কারা আছে। আমার চিন্তা এখন শুধু এই 2200 লোককে নিয়ে, 2200 সাবস্ক্রাইবার যারা ঢুকে বসে আছে তারা কারা এবং তাদের মধ্যে কতজন আগামী দিনে ফ্রড হবে আমি জানি না, এবং তাদেরকে রিকভার কি করে করব এ খবর আমার জানা নেই। এগুলো রিকভার হয় না, এগুলো রিকভার করা অসম্ভব। আগের ভিডিওতে আমি ডিটেলস বলেছি, পারলে ভিডিওটা দেখে নিও কিভাবে স্ক্যাম করেছিল একটা বয়স্ক লোককে, একদম সত্যি ঘটনা, কাগজের কাটিংও দেওয়া আছে, দেখে নেবে তোমরা। নয়ডাতে একজন ভদ্রলোক, এমনকি নামটাও সেম রেখেছি, নামও পাল্টাইনি, সেই নামই।
শেষ কথা বলি, এভাবে বড় বড় চ্যানেল যারা রয়েছে, যারা সারা ভারতের বিখ্যাত চ্যানেলগুলো, সেগুলোকে সবগুলো স্ক্যামার কিন্তু নকল করে করে গেছে এবং তুমি যে বিখ্যাত সেটার প্রমাণ হবে তোমার এই ঘটনা দিয়ে। এই ঘটনা শেখাবে তোমাদের সবাইকে অনেক কিছু।